সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু সকলের আশীর্বাদে বেশ ভালো আছি। একটা মিষ্টি সকালে সকলকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজ ঘুম থেকে অনেক সকালে উঠেছি। কালকে রাত্রে ভেবে রেখেছিলাম আজকে একটা নতুন রেসিপি বানাবো। ভাবলাম যে একটু সকাল সকাল উঠি, যদি তাড়াতাড়ি করে না বানাতে পারি খেয়ে যেতেই পারবে না husband, সেই জন্য একটু সকাল সকাল উঠে কাজকর্ম মোটামুটি সেরে ফেলেছি। এখন আমি বানাবো পিঠে। আজকের পিঠেটা একটু অন্য ধরনের বানাবো। আমি এর আগে বিড়ি কলাই আর চাল দিয়ে পিঠে বানিয়েছি, তো আজকে কিন্তু বিড়ি কলাই না দিয়ে অন্য কিছু দিয়েই বানাবো। আমি কালকে রাত্রে মটর কলাই আর চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমি বাসি কাজ সারি তখন কিন্তু মনে পড়েছিল যে সুজিটা আর চিড়েতে ভিজিয়ে রাখতে হবে। তো সকালে ঘুম থেকে উঠে সুজি আর চিড়ে পরিমাণ মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। আর আলুটা পিস পিস করে কেটে এখন দিয়ে দিচ্ছি কুকারে, বেশ ভালো মতন করে ধুয়ে নিয়েছি। এই পিঠের সাথে না একটু মটর কলাই আলুর তরকারিটা বানালে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি যতবারই পিঠে বানাই না কেন ততবারই আমার মটর কলাই আলুর তরকারিটা হয়েই থাকে। ব্যাস, এদিকে আমার মটর কলাই আলুটা বেশ ভালো মতন করে ধুয়ে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। আর এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। আমার যেহেতু নুনটা অল্পখানি ছিল সেই জন্য যতটা ছিল সব কিছু ঢেলে দিয়ে রেখে দিলাম একটা সাইডে। ওই জারটা আমি ধুয়ে নেবো একটু পর। তো এখানে নুন হলুদ বেশ পরিমাণ মতো দেওয়ার পরে আমি তিন থেকে চারটা সিটি দিয়ে দেবো। আমি এখানে একটা বেশ বড় মতন মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চাল। যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম ভাবলাম যে অল্প অল্প করে দিতে হবে, কিন্তু দেখলাম পুরোটাই দিয়ে দিয়েছি। চালটা মিক্সিং করার সময় কিন্তু বেশি জল দেওয়া চলবে না, দেখে শুনে মিক্সিং করার পর কিন্তু জল দেবো। যতটা না দরকার, মানে যতটা বাটার সময় প্রয়োজন হবে ততটা দেওয়াই ভালো। তারপর পরিমাণ মতো আমি আমার ব্যাটারটা রেডি করব। তো কিছুটা মিক্সিতে ঘোরানোর পর আমি আমার যে সুজিটা আর চিড়েটা রেখেছিলাম ভিজিয়ে, ওই সুজি আর চিড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর বেশ ভালো মতো কিন্তু একটু মিক্সিং করে নেব। তো দেখো আমার কিন্তু বেশ ভালো মতন করে মিক্সিং করা হয়ে গেছে। তো এখানে দেখলাম আমার ব্যাটারটা অনেকটাই পুরো, তো আমি আমার পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নেব।
আর একটা জিনিস কি, এখানে আমি পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে একদমই ভুলে গেছি। মানে আমি এর সাথে পেঁয়াজ, লঙ্কা কুচি, নুন আর তোমরা পারলে ধনে পাতাও দেবে। আমার কাছে যেহেতু ধনে পাতা থাকেনি, তো ধনে পাতা দিলে কিন্তু আরও একটা ফ্লেভার চলে আসে। মেয়েকে যতক্ষণ না খাবারটা খাওয়াচ্ছি ততক্ষণ ওইদিকে একটু রেস্টে থাক, পিঠেটা একটু রেস্টে থাকলে না বেশ ভালো মতন হয়। তো এখানে মেয়েকে আমি ছাতু খাওয়াবো। প্রতিদিনই কিন্তু ওকে সকালে আমি ছাতুটা খাওয়াই। বছর মেয়ের যখন বছর এক বছর বয়স তখন থেকে আমি এই সকালের খাবারের মানে একই রকম ধরে রেখেছি, সকালে ঘুম থেকে উঠলে একটু জল খাওয়ার পর ছাতুটা খাওয়াই। তো মেয়েকে ওইদিকে আমি খাওয়ানোর পর কিন্তু এখানে পিঠেটা বানাবো, যেহেতু অনেকটা টাইমও হয়ে গেছে। ও যাবে সাড়ে সাতটা থেকে আটটায় ডিউটি যাবে, আর আমি যেহেতু খাবারটা রেডি করে দিলে প্রায় পৌনে আটটার সময় খেয়ে দিয়ে তারপর ডিউটিতে যাবে। আর এদিকে দেখো আমি ব্যাটারটা ঢেলে দিয়েছি, আর এটা প্রায় সিদ্ধ হতে লেগেছিলো তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এতটা সুন্দর হয়েছিল মানে আমি বলে প্রকাশ করতে পারবো না। আর খেতে তো খুব সুন্দর হয়েছিল, যদি কেউ পারো অবশ্যই রেসিপিটা বানিয়ে দেখবে, খুব ভালো খেতে হয়। আর একটা জিনিস কি, আমি আমার বরকে না খাওয়াতে খুব ভালোবাসি, আর আমার বর খাওয়া দাওয়ার খাবার দাবার নতুন রকমারি খেতে কিন্তু খুব ভালোবাসে, ওই জন্য আমার বানিয়ে দিতেও ইচ্ছে হয়। তো এখানে দেখো আমি পিঠেগুলো বানানোর সময়ও কিন্তু জিজ্ঞেস করছিলো যে তুমি আজকে হঠাৎ করে এরকম নতুন খাবার বানাচ্ছ। আমি বললাম যে প্রতিদিনই তো একই রকম খাবার দিই, বা পিঠেটা অন্যরকম আজকে একটু করার চেষ্টা করলাম। আর সত্যি কথা বলতে পিঠেটা অসাধারণ খেতে হয়েছিল, মানে বলার কোনো ভাষা নেই। আর এইদিকে দেখো আমি একটু তাড়াতাড়ি করছিলাম, কয়েকটা পিঠে বানানোর পর কিন্তু ওকে খেতে দিয়ে দেবো। আর আমি এদিকে মটর কলাইয়ের সবজিটা বানিয়েছি, তোমাদের শেয়ার করা হলো না। সিম্পল যেরকম মটর কলাইয়ের সবজি বানানো হয় সেরকমভাবেই মটর কলাইয়ের সবজিটা বানিয়েছি। আর দেখো গরম গরম যতগুলো পিঠে হয়েছে মোটামুটি ওকে দেওয়ার মতো আমি তিন চারটে দিয়ে আবার পিঠে বানাবো। তো ওর যেহেতু ডিউটি আছে, ও খাওয়া দাওয়া করে তারপর ডিউটিতে যাবে। আর পিঠেটা এত পরিমাণে সফট হয়েছে বলার কোনো কথা নয়, দেখলেই তোমরা বুঝতে পারবে খুব সুন্দর সফট হয়েছে আর খেতে তো দারুণ হয়েছে। তো চলো ওকে খেতে দিয়ে দিই। ও তো বললো খাওয়ার পর দারুণ হয়েছে, কেননা এর এর আগেও অনেকবার আমি এরকম নতুন নতুন খাবার বানিয়ে দিয়েছি, ও যতবারই বানায় ততবারই কিন্তু বেশ ভালোই বলে। আর মেয়েকে যেহেতু সকালে খাবার খাইয়েছি, ওর অতটা খাওয়ার ইচ্ছে নেই, বাবার সাথে বসেছে, খেতে ইচ্ছে গেলে খাবে, না গেলে না খাবে। মেয়েকে এরপরে সাবু খাওয়াবো, সাবুর পায়েস, সেই জন্য সাবুটা একটু আধ ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। যেহেতু মোটা দানাটা একটু ভিজতে টাইম লাগে, আর মিনিমাম সাবু একটু ভিজতে টাইমও লাগে, তো সেই জন্য একটু আগের থেকে ভিজিয়ে রেখে দিচ্ছি। মেয়েকে এখন বই নিয়ে বসাবো। তো মেয়ে এখানে খেলছে, আমার এখন ঘড়িতে অনেকটা টাইম হয়ে গেছে। আজকে যেহেতু সকাল সকাল স্নান টান পুজো কিছুই হয়নি, তো রান্নাঘরে আমার অনেকটা টাইম চলে গেছে। এখন ঘড়িতে বাজছে প্রায় আটটা দশের মতো। তো সেই জন্য মেয়েকে একটু তাড়া দিচ্ছিলাম যে তাড়াতাড়ি বসো মা, আমার দেরি হয়ে যাবে। তো একটু সকালবেলা একটু তোড়জোড় করে কাজটা সেরে নিলে তারপর রান্নাবান্না আরামসে হোক, অসুবিধা নেই।
ওইদিকে মেয়েকে কিছুক্ষণ বই পড়ানোর পরে এদিকে মেয়ের খাবারটা বসিয়ে দিয়েছি। মেয়েকে এখন কাজ মোটামুটি দিলে একটু একটু হয়তো এখান থেকে রান্নাঘর থেকে বলতে হয় এটার পর এটা সেটা করতে বললে মোটামুটি করে। তো ওর কাছে বসে থাকলে ভালো পড়াশোনা করে, আর বাচ্চা তো যেহেতু ওর কাছে না বসলে এখন অতটা মন দিয়ে পড়বে না। আর এদিকে দেখো সাবুর পায়েসটা আমি এখন মোটামুটি একটু সিদ্ধ হতে হতে আমি একটু অন্য কাজও করতে পারবো, গ্যাসে বসিয়ে রাখবো। একটু সিদ্ধ হতে টাইম লাগে, যেহেতু মোটা দানাটা একটু সিদ্ধ হতে টাইম লাগে। তো এদিকে আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি ওর সাথে অনেকেই ফলকুচি দেয় অনেক রকম, কিন্তু আমার মেয়ে যেহেতু অতটা ফলকুচি দিলে খেতে পারবে না, সেই জন্য আমি কলা পাকাটা দিচ্ছি। কলা পাকাটা খেতে মেয়ে কিন্তু খুব ভালোবাসে, আর আমার মেয়েও হয়েছে ও ঠিক বাবার মতো। আমি যদি একটু মানে রকমারি খাবার ঘুরিয়ে ফিরিয়ে দিই না, তাহলে মেয়ে কিন্তু খেতে খুব ভালোবাসে। মেয়েকে খাইয়ে এখন আমি স্নান টান করে পুজো নিয়ে দিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমার মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট। এখন যাব আমি ছাদে জামা কাপড় মিলতে। ছাদে এদিকে জামা কাপড় মেলা হয়ে গেছে, আর আমি নিয়ে এসেছি হাতে করে অনেকগুলো কলাই। এখন যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তো একটু পোকা লাগার সম্ভাবনা থাকে, তো ওই জন্য অনেক দিন হলো রোদে দেওয়া হয়নি। অনেক দিন বলাটা ভুল, আমি এই তো বুটের ভাঙা বুটের যেটা, এটা এই মাসে আনা হয়েছে, অনেক দিন না। ওই মটর কলাই অল্পখানি ছিল, আর বিড়ি কলাই আর ওই চানা মশলাটা, এই তিনটে জিনিস অনেক দিনের পুরনো বলেই বিশেষ করে রোদে দেওয়া হলো। আর রোদে দেওয়ার পরে যে জারগুলো থাকে সব মোটামুটি একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আগে কি করতাম, আগে সব একসাথে আমি ধুতাম, সব রোদে দিতাম। এখন দেখি না অনেক রকমের সমস্যা হয়ে যাচ্ছে, তার চাইতে যেদিনে রোদে দিচ্ছি সেই জারগুলো মোটামুটি ধুয়ে রেখে দিই। এদিকে দেখো সব মোটামুটি জার ধোয়া হয়ে গেছে। বাইরে বেশ ভালো রোদ দিয়েছে আজকে। তো রান্না করতে করতে দেখো তোমাদের একটু শেয়ার করি কি রান্না করছি। এখানে হচ্ছে কুন্দ্রি ভাজা, আর এদিকে হচ্ছে পেঁপেটা সেদ্ধ করে রেখে দিয়েছি, পেঁপেটা একটু পর ভাজবো। আর এদিকে মেয়ের জন্য ভেজ ডালটাও রেডি করে নিয়েছি। আর এখানে একটু সবজি বানাবো, সবজিটা একটু সয়াবিন দিয়েই বানাবো, বেশ ভালো লাগে। আমি এটা কিন্তু এই সবজিটা ছোটো দিদির কাছেই শিখেছি, কিন্তু বেশ ভালো বানায় দিদি, তো ওই দেখে দেখে আমি একটু শিখেছি। আর এদিকে দেখো এই আপেলটা ফ্রিজে রেখেছিলাম, মেয়ে একবার এসেছিলো, তো ফ্রিজে আবার কুড়িয়ে রেখে দিয়েছিলাম। মেয়ে বলছে আমি আপেল খাবো না এখন, তো ওকে এখন না দেখিয়ে গ্রাইন্ডিং করব। আর এইদিকে দেখো মেয়ে ঠিক পিছনে পিছনে চলে এসেছে খাবো না খাবো না করতে। তো যাই হোক একটু পরেই দেখবে ঠিক চলে আসবে। আর এদিকে আমি রান্নাঘরে কাজ করতে করতে ওর যা অভ্যাস, প্রতিদিন আসবে আর বাদাম চাইবে, এই বাদামটা দাও সেই বাদামটা দাও। তো এখন আবদার হয়েছে ও আমন্ড খাবে, তো ওই জন্য ও নিজেই বের করে নিচ্ছে, আমাকে বের করে দেওয়ার কোনো দরকারই নেই। ওকে জারটা ধরিয়ে দিলে ও নিজের পছন্দ মতো এক একদিন বের করে নিয়ে আর ঠিক চলে যায় বাইরে। ওকে মানা করলেও শোনে না, ও ঠিক তিনটে নেবে, একটা বলবে লেফট হ্যান্ডে, একটা রাইট হ্যান্ডে, একটা মুখে, ওটা ওর একটা ডায়লগ। তো যাই হোক মেয়ে কিন্তু ওর বাদাম নিয়ে চলে গেছে এখন। আর আমি যেহেতু ও আমন্ড খেয়েছে ওই জন্য আখরোট আর কাজুটা দিয়েছি আপেলের সাথে, ওটা মিক্সিং করে তারপর খাওয়াই।
এদিকে husband চলে এসেছে ডিউটি থেকে, এখন দেবো মাজাটা ছিল ফ্রিজে, সেই জন্য এখন মাজাটাই দেবো। আর আমার রান্নাবান্না চলো তোমাদের একটু শেয়ার করে নিই। এখানে দেখো সবজিটা হয়েছে, এই সবজিটা শুধু নিরামিষই বানাই, মানে শুধু একটু আদা আর জিরে দিয়ে। আর এদিকে পেঁপে ভাজা, মেয়ের জন্য ডিম সেদ্ধ, কুঁদরি ভাজা আর ডিমের কারি করেছি। ভাবলাম যে ডাল করব, ডালটা আর করলাম না, ডিমের কারি করেছি। আর এর আগের দিনে আমাদের অনলাইন থেকে কিছু তেল অর্ডার করা হয়েছিল, তেল গ্রসারি কিছু অর্ডার করেছিল, সেগুলো একটু প্যাকেটের মধ্যে মানে ডিবার মধ্যে একটু ঢেলে নিচ্ছি। আর ছোট ডিবা বড় ডিবা যেটা যেটা প্রয়োজন হয় সেই জারের মধ্যে একটু ঢেলে রেখে দিই। এর আগের দিন যেহেতু গ্রসারিগুলো এনেছিল, আমার কিন্তু সেভাবে পরিষ্কার থাকেনি জিনিসপত্র, ওই জন্য ঢেলে রাখা হয়নি। আর আজকে একটু সকাল করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সকালে না বলাটা ভুল, কালকে রাতেই ধুয়ে রেখেছিলাম এই তেলের বোতলগুলো, তো সেই জন্য আজকে শুকিয়ে গেছে। তো সব কিছু মোটামুটি একটা একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। আর এই বর্ষার মধ্যে না মাঝে মধ্যে একটু রোদে দিয়ে দিলে জিনিসগুলো বেশ ভালো থাকে। সংসারে মাসকাবারি যখন জিনিস আসে না, মনটা খুব ভরে যায়। ঘরে যখন এতগুলো জিনিস থাকে গুছিয়ে গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে, তো ওই জন্য একটা একটা গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। তো চলো আজকের ভিডিওটি কিন্তু এখানেই রাখ, এইটুকুই দেখালাম। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের এক একটা কমেন্টে অনেকটা আগ্রহ দেয় ভিডিও বানানোর জন্য। তো চলো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণকে সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। Bye bye.